নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি গীতানন্দ মহারাজের অনন্য জীবন। ভলিবল খেলা খুব প্রিয় ছিল মহারাজের। তার মঠ জীবনের প্রথম দিকে যখন তিনি বেলুড় মঠের প্রধান কার্যালয়ে কর্মরত ছিলেন, তখন তিনি স্বামী মহানন্দজি এবং আরও কয়েকজন সাধু মিলে প্রায় প্রতিদিন ভলিবল খেলতেন। মহারাজ সাধারণত নেটে থাকতেন এবং ভালো স্ম্যাশার ছিলেন। তার সেই খেলার প্রত্যক্ষদর্শী এক প্রবীণ সন্ন্যাসী জানিয়েছেন যে সাধারণত মহারাজ যে দলে থাকতেন সেই দল জিতে যেত, কারণ তিনি খুব ভালো খেলতেন। সাধুদের প্রতি এই অকৃত্রিম ভালোবাসাই তাকে করে তুলেছিল সাধুদের একেবারে কাছের মানুষ। এক বয়স্ক সন্ন্যাসী স্বলিখিত একটি গ্রন্থের ভূমিকা লিখে দিতে বলেন তাকে। আজও সেই সন্ন্যাসী আবেগ ভরে স্মরণ করেন যে মহারাজ কত যত্ন করে পরিশ্রম করে তার আবেদনটি গ্রহণ করেছিলেন, লিখে দিয়েছিলেন একটি চমৎকার ভূমিকা, যা গ্রন্থের মর্যাদা বাড়িয়ে দিয়েছিল অনেক গুণে। নিজের হাতে চা তৈরি করে সাধুদের খাওয়ানোটা ছিল তার প্রকৃতিগত স্বভাব। বিশেষত যতদিন বেলুড় মঠে ছিলেন ততদিন সকাল 9টা থেকে 10টার মধ্যে নানা রকম জিনিস মিশিয়ে একরকম সুস্বাদু চা তৈরি করে অন্যদের খাওয়াতে তিনি খুব তৃপ্তি বোধ করতেন। মহারাজ ভালো রান্না করতেও পারতেন। কপির সিঙ্গারা আর প্রিয় বস্তু ছিল। ফুলকপির সিঙ্গারা তার অত্যন্ত প্রিয় ছিল। অনেককে তৈরি করে খাওয়াতেন সেই সুস্বাদু জিনিসটি। এরকম একটি ঘটনার কথা স্মরণ করেছেন মঠের এক সাধু। সাধুটি তখন ট্রেনিং সেন্টারের ব্রহ্মচারী। সেই সময় রাস পঞ্চ অধ্যায়ের পাঠ চলেছে। একদিন সন্ধেবেলা পাঠের পর হঠাৎ ব্রহ্মচারীটি দেখল যে গীতানন্দজি মহারাজ তার ঘরের দরজাটি খুলে এদিক ওদিক দেখছেন। কাছেই ব্রহ্মচারীটিকে দেখতে পেয়ে তিনি তাকে ডাকলেন। ব্রহ্মচারীটি একটু অবাক হয়ে গেছে এই সময় মহারাজকে ডাকতে দেখে। মহারাজের ঘরে উপস্থিত হতেই মহারাজ আরও বিস্মিত করে জিজ্ঞাসা করলেন, তুমি কফি পছন্দ করো? তাহলে এটা খাও। ব্রহ্মচারীটি দেখল মহারাজ এক হাতে কফির কাপটি তার জন্য ধরে দাঁড়িয়ে আছেন। সে তো বুঝতেই পারছে না কি করবে। মহারাজ কিন্তু তার কোনো কথা না শুনে তাকে বললেন, না না, তুমি বসো, কফিটা খেয়ে নাও। আজও সেই সাধুটি মহারাজের এই অমায়িক সহজ সরল ভালোবাসার কথা গভীর শ্রদ্ধায় স্মরণ করেন। রামায়ণ মহাভারতের কাহিনীর প্রতি তার আকর্ষণ চিরদিনের। যখন দূরদর্শনে এই দুটি মহাকাব্য নিয়ে সিরিয়াল দেখানো হতো, তখন মহারাজ তা দেখার ইচ্ছা প্রকাশ করতেন। কিন্তু এমন সময় এই দুটি সম্প্রচার করা হতো যে সেটা মিশন অফিসের কাজের সময়। তাই মহারাজ কয়েকজন সাধুকে নিয়ে দুপুরবেলা মঠের পার্শ্ববর্তী সমাজ সেবক শিক্ষণ মন্দিরে চলে যেতেন। সেখানকার ভারপ্রাপ্ত মহারাজ দেখানো অংশটি রেকর্ডিং করে রেখে দিতেন। মহারাজ ওই সময় গিয়ে রেকর্ডিং করা সিরিয়াল দেখতেন। এতই তিনি রামায়ণ মহাভারতের প্রতি তার আকর্ষণ ছিল।
দেখতে পছন্দ করতেন। মহারাজ তখন বেলুড় মঠে আছেন। ব্রহ্মচারী ট্রেনিং সেন্টারের একজন ব্রহ্মচারী খাওয়ার সময় পরিবেশন করছেন। মহারাজ তাকে বললেন, তুমি যদি গ্লাসটি যেমনভাবে আছে তেমনভাবে রেখে সেখানে এইভাবে দুধ ঢেলে দিতে পারো যে গ্লাসের বাইরে এক ফোঁটাও দুধ পড়বে না, তবেই বুঝবো তুমি নিষ্ঠার সঙ্গে ঠাকুরের কাজ করছো, ঠাকুর তোমার সহায় হন। ব্রহ্মচারীটি তখন সেই কাজটি যথাযথ সম্পন্ন করেছিলেন। তখন মহারাজের মুখ খুব গভীর প্রসন্নতায় ভরে উঠেছিল। এইভাবে তিনি গাইড করতেন যে নিষ্ঠা ভরে প্রতিটি কাজ করলে বোঝা যায় যে ঠাকুরের সেবাও সেই সাধু বা ব্রহ্মচারী ঠিক ঠিক করবেন। আর একবার কোনো শাখা কেন্দ্রের এক সাধু একটি বিশেষ প্রকল্প নিয়ে বেলুড় মঠ কর্তৃপক্ষের কাছে জমা দেয়। মহারাজ তখন সহ সম্পাদক। মহারাজ সেই সাধুটিকে ডেকে বলেন, তোমার আবেদনটির প্রতিটি শব্দ আমি পুঙ্খানুপুঙ্খরূপে মনোযোগ সহকারে পড়েছি। তুমি নিশ্চিত জেনো যে তোমার এই মহান চিন্তা কখনো বৃথায় যাবে না। প্রভু তোমাকে দিয়ে তার কাজ অবশ্যই শুরু করিয়ে দেবেন। হয়তো তা পুরোটা নাও হতে পারে, জানো তো যাত্রার আগে রিহার্সাল হয়, এইভাবেই হয়তো প্রভু তোমাকে দিয়ে তার কাজ করিয়ে পরবর্তী সাধনার জন্যে তৈরি করে নেবেন। মহারাজের মধুর যুক্তিপূর্ণ কথায় সাধুটির মনের সমস্ত সংশয় আর চিন্তা নিমেষেই দূরীভূত হয়ে যায়। এইভাবে মহারাজ সকলকে যেমন অনুপ্রাণিত করতেন, নবাগতদের গাইড করতেন, সেইভাবে আবার সাধুদের মনের সংশয় দুর্ভাবনাও দূর করে দিতেন তার উপদেশে। নমস্কার।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।